আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা বিবিএ অনার্স সেকেন্ড ইয়ারে 2023 সালের পরীক্ষা দিয়ে সদ্য বিবিএ অনার্স থার্ড ইয়ার উত্তীর্ণ হয়েছ, তাদের জন্য মূলত আজকের এই আলোচনাটাই। আজকের আলোচনা থেকে তোমরা জানতে পারবা বিবিএ অনার্স থার্ড ইয়ারে কোন ডিপার্টমেন্টে কোন কোন বই তোমাদের পড়তে হবে, কোন কোন বইয়ে ম্যাথ সাবজেক্টগুলো আছে এবং সেই ম্যাথ সাবজেক্টগুলো কিভাবে প্রস্তুতি নিবা এবং ম্যাথ সাবজেক্টগুলোর জন্য কোন কোন বই কেনা দরকার এবং আলটিমেটলি এই ম্যাথ সাবজেক্টগুলো নিয়ে আমাদের যে অনলাইন কোর্স আছে সেই কোর্স সম্পর্কে আজকে তোমাদের সাথে আমরা ধারণাগুলো শেয়ার করব। তো শুরু থেকে শেষ পর্যন্ত যদি ভালো করে এই ভিডিওটি দেখো, আশা করি তোমাদের অনেক উপকৃত হবে। এবার আমরা দেখব আজকের ক্লাসটি মূলত কারা, BBA honours new third year, তোমরা যারা নতুন থার্ড ইয়ার উঠছো তাদের জন্য। তাদের পরীক্ষা হচ্ছে 24, তার মানে তোমরা 26 সালে যে পরীক্ষাটা দিবা সেটা মূলত এক্সাম ইয়ারটা হবে কত, 2024, অর্থাৎ নতুন থার্ড ইয়ারদের জন্য। এখন নতুন থার্ড ইয়ারে আমরা কমার্সের রিলেটেড চারটা ডিপার্টমেন্ট আছে, accounting department, management department, marketing department, finance and banking department. এই ডিপার্টমেন্টগুলোর মধ্যে প্রথমে আমরা যাব আলোচনায় Accounting Department এ। Accounting Department এ আমাদের টোটাল 1 2 3 4 5 6 7 8টা সাবজেক্ট পড়তে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা সাবজেক্ট কোডগুলো দিয়েছি, সাথে আমরা সাবজেক্টের নামগুলো লিখে দিয়েছি। এখানে সাবজেক্টের নামগুলো দিয়ে দিয়েছি, audit and assurance, advance accounting 1, cost accounting, management accounting, business and commercial law, entrepreneurship এবং financial management, banking and insurance, theories, laws and accounts. এ হচ্ছে আমাদের Accounting Department এর 8টা সাবজেক্ট। এই 8টা সাবজেক্টই তোমাদের থার্ড ইয়ারে পড়তে হবে। তার মানে বুঝতে পারছো তোমাদের জন্য, তোমরা যারা অনার্স করতেছো তোমাদের জন্য দুইটা ইয়ার আমি সবসময় বলি খুবই চ্যালেঞ্জিং। একটা হচ্ছে সেকেন্ড ইয়ার যেটা তোমরা পরীক্ষা দিয়ে আসছো, আর একটা হচ্ছে থার্ড ইয়ার যেটা সামনে তোমরা পরীক্ষা দিবা। ফোর্থ ইয়ার এবং ফার্স্ট ইয়ার তুলনামূলক একটু আমাদের প্রেশার কম থাকে, কিন্তু এই দুইটা ইয়ারে আমাদের প্রেশারটা একটু বেশি থাকে। তো কোনোভাবেই এই দুইটা ইয়ারকে অবহেলা করা যাবে না। তোমরা যারা সেকেন্ড ইয়ারকে অবহেলা করে পরীক্ষাগুলোর 12টা বাজিয়েছো বা পরীক্ষাগুলোতে খুবই খারাপ করে আসছো, তারা বুঝতে পারবা যে আসলে তারা এখন রিয়েলাইজ করতে পারতেছো যে আসলে ভালোভাবে প্রস্তুতি নেওয়া কতটুকু গুরুত্ব ছিল। আর শুরু থেকে যারা ভালোভাবে প্রস্তুতি নিয়েছিল তারা সেকেন্ড ইয়ারের পরীক্ষাগুলো দিতে তেমন একটা কষ্ট করতে হয়নি। সেম থার্ড ইয়ারেও শুরু থেকে যদি তুমি প্রস্তুতি না নাও তাহলে কিন্তু তোমার শেষের দিকে এসা অনেক বেশি প্রেশার নিতে হবে এবং সেই প্রেশার অনেক সময় সামলাইতে না পারা আমরা 3-4টা রিটেক নিয়ে হয়তো ফোর্থ ইয়ারে যাই। এটা কোনোভাবেই করা যাবে না। আমরা থার্ড ইয়ারের কোর্সগুলো থার্ড ইয়ারে, সেকেন্ড ইয়ারের কোর্সগুলো সেকেন্ড ইয়ারে আমরা শেষ করে যাবো ইনশাল্লাহ। ঠিক আছে, এখন আমরা তোমাদের দেখাবো যে Accounting Department এ এই 8টা সাবজেক্টের মধ্যে ম্যাথ রিলেটেড সাবজেক্ট কোনটা। ম্যাথ রিলেটেড সাবজেক্ট হচ্ছে এখানে আমাদের 5টা, advance accounting 1, cost accounting, management accounting in English, মানে এটা তোমাকে ইংরেজিতে পড়তে হবে। আর ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট এটাও তোমাকে ইংলিশে পড়তে হবে।
এটা তোমাকে ইংলিশে পড়তে হবে। অর্থাৎ এই 5টা math subject, banking and insurance and theories সহ তোমার মোট 5টা সাবজেক্ট তোমাকে ম্যাথমেটিক্যালি পড়তে হবে। এর মধ্যে ব্যাংকিং অ্যান্ড ইন্স্যুরেন্সের মধ্যে ম্যাথ আসার সম্ভাবনা কম। অ্যাডভান্সে ফুল ম্যাথ, এখানে একেবারে তোমার 85% ম্যাথ আসে। আর কস্ট অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং এগুলো তো ভালো ম্যাথ আসে, প্রায় 70% ম্যাথ। আর ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিংও 70% ম্যাথ আসে। ব্যাংকিং অ্যান্ড ইন্স্যুরেন্সে আমরা বলতে পারি 25 to 30% math আসবে। তার মানে এখানে একটু ম্যাথটা কম, 2-3টা ম্যাথ আসে সাধারণত। তো এই হচ্ছে আমাদের ম্যাথমেটিক্যাল সাবজেক্ট। এই ম্যাথমেটিক্যাল সাবজেক্টগুলোর আমাদের অনলাইন কোর্স রয়েছে, ফুল কোর্স তোমরা আমাদের শুরু থেকে শেষ পর্যন্ত পরীক্ষা পর্যন্ত কমপ্লিট গাইডলাইন হিসেবে তোমরা শেষ করতে পারবা মাত্র 3000 টাকা ফি পরিশোধ করে। অর্থাৎ আর কোনো ফি দিতে হবে না। এই 3000 টাকার মধ্যে আমাদের যত সুযোগ সুবিধা আছে সবগুলোই তোমাদেরকে দিয়ে দেওয়া হবে মাত্র 3000 টাকা ফিতে। এছাড়াও যারা প্রথম বেস, আমরা যেটা 25 তারিখ থেকে, ফেব্রুয়ারির 25 তারিখ থেকে প্রথম বেসটা শুরু করব, সেখানেও আমাদের একটা বিশেষ ডিসকাউন্টের ব্যবস্থা আছে শুধু প্রথম বেসের জন্য। এবং আমাদের মডেল টেস্টগুলো তোমরা ফ্রিতে পেয়ে যাবা যে যদি আমাদের কোর্সে তোমরা যুক্ত হও। এই গেল আমাদের Accounting Department এর সিলেবাস। এবার আমরা চলে যাব Management Department এ। Management ডিপার্টমেন্টেও 8টা বই পড়তে হবে। এখানে ইংলিশ পড়তে হবে শুধুমাত্র পরিসংখ্যান, এই বইটাকে ইংলিশে পড়তে হবে, এবং ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং এটাকেও ইংলিশে পড়তে হবে Management Department এর। এখন Management Department এর জন্য আমাদের কি কি সাবজেক্ট ম্যাথ আছে সেটা আমরা দেখি। এখানে ম্যাথ আছে business statistics, taxation in Bangladesh, management accounting in English. এই ম্যাথ, এই তিনটা সাবজেক্টও তোমরা কি করতে পারবা, আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে পারবা, ঠিক আছে। এই তিনটা সাবজেক্টের ফি 2500 টাকা না, এটা আমরা এখন 2000 টাকা করে নিচ্ছি। অর্থাৎ এই তিনটা সাবজেক্ট 2000 টাকা দিয়ে তুমি শুরু থেকে শেষ পর্যন্ত কমপ্লিট প্রস্তুতি আমাদের সাথে নিতে পারবা, ঠিক আছে। এরপর আমরা চলে যাব Marketing Department এ। Marketing ডিপার্টমেন্টেও আমাদের 8টা সাবজেক্ট আছে, এর মধ্যে পরিসংখ্যান 2টা ইংলিশে পড়তে হয়, আর বাকিগুলো তোমরা বাংলায় পড়তে পারবা সবগুলো। এখানে ম্যাথ সাবজেক্ট আছে 3টা, ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট, বিজনেস স্ট্যাটিস্টিক্স এবং ট্যাক্সেশন ইন বাংলাদেশ। ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্টটা Accounting Department এর জন্য ইংলিশে পড়তে হয়, আবার Marketing Department এ সেটা বাংলায় পড়লেও চলে, শুধু পরিসংখ্যানটা ইংলিশে পড়তে হবে এখানে, ঠিক আছে। আর ট্যাক্সটাও বাংলায় পড়তে পারবে, সমস্যা নেই। এই তিনটা কোর্সের ফি হবে 3000 টাকা। Marketing Department এর এই তিনটা কোর্সের ফি হবে 3000 টাকা। নেক্সট আমরা দেখব ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিং ডিপার্টমেন্ট। এখানেও আমাদের 8টা সাবজেক্ট পড়তে হবে। 8টা সাবজেক্টের মধ্যে এখানে 4টা ম্যাথমেটিক্যাল সাবজেক্ট। এই 4টা ম্যাথমেটিক্যাল সাবজেক্টের মধ্যে portfolio management, financial analysis and control, management accounting এবং ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট ইন ইংলিশ, সেটা ইন ইংলিশে, আর ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিংও ইন ইংলিশে।
এই দুটো সাবজেক্ট ইংলিশে পড়তে হবে, আর বাকি দুটা ওই যে থিওরি বাংলায়, ম্যাথগুলো ইংলিশে আমরা দিতে পারি। এটার ফি হচ্ছে 3500 টাকা। Finance ডিপার্টমেন্টের জন্য ফি থাকবে 3500 টাকা। এই ফিগুলো দিয়ে তোমরা আমাদের অনলাইন কোর্সগুলো করতে পারবা। এখন কথা হচ্ছে তোমরা কোন বইগুলো কিনবা, ঠিক আছে? এখানে একটা কথা বলে রাখি, আমরা অধিকাংশ ন্যাশনাল ইউনিভার্সিটির স্টুডেন্টরা যে কাজটা করে থাকি, আমরা শেষ পর্যায়ে গিয়ে একটা সাজেশন কিনি, ব্যতিক্রম, দিগদর্শন বা আরো যে সাজেশনগুলো, লেকচার যে সাজেশনগুলো আছে, আমরা সেই সাজেশনগুলো কিনি। কেনার পরে পরীক্ষার হলে গিয়ে দেখি আমরা যে আমরা যদি 5টা ম্যাথ অ্যান্সার করতে হয়, ওইখান থেকে আমরা কোনো রকম 2টা বা 3টা ম্যাথ পাই, আর বাকি 2টা 3টা ম্যাথ আমরা খুঁজেই পাই না বা আমরা পারি না। তখন আমাদের পরীক্ষাটা ওভারঅল খারাপ হয়। তোমরা যদি ভালো রেজাল্ট করতে চাও এবং শুরু থেকে প্রস্তুতি নিতে চাও, অবশ্যই তোমাদেরকে যে মেইন টেক্সট বুকসগুলো সেগুলো আমাদের কিনতে হবে, ঠিক আছে? এক্ষেত্রে আমাদের ক্ষেত্রে সবচেয়ে প্রিফারেবল টেক্সট বুকগুলো হচ্ছে কমার্স পাবলিকেশন বইগুলো তোমরা কিনতে পারো, কারণ প্রিভিয়াস ইয়ারে দেখা গেল কমার্স পাবলিকেশন বইগুলো থেকে অনেক সময় আমরা হুবহু ম্যাথ আসতে দেখা যায়, বা তাদের যে ম্যাথগুলো সেট করছে ওইখান থেকে ম্যাথ আসতে প্রায় দেখা যায়, ঠিক আছে? এছাড়া অন্য কোনো যদি বই তোমরা কিনতে পারো তাও তোমরা কিনতে পারো। তবে অ্যাডভান্স অ্যাকাউন্টিং ওয়ানের জন্য তোমরা পবিত্র কুমার স্যারের বইটা দেখতে পারো, দিগদর্শন প্রকাশনীর ওই বইটা খুবই ভালো লিখছেন উনি। এছাড়া কমার্স পাবলিকেশন তো আছেই, এই দুটো পাবলিকেশনের বইগুলোকে তোমরা প্রিপেয়ার করতে পারো। আর বাকি বইগুলো তোমরা হয়তো লাইব্রেরিতে গিয়ে অ্যানালাইসিস করেও কিনতে পারবা, কোনো সমস্যা নাই, ঠিক আছে? তবে আমার কথা হচ্ছে তোমরা ম্যাথ সাবজেক্টগুলোর জন্য অন্তত টেক্সট বুকসগুলো অবশ্যই কিনবা, মেইন বইটা অবশ্যই কিনবা, তাহলে তুমি অনেক কিছু শিখতে পারবা, যে স্যারের কাছে পড়বা ওই স্যারকে প্রশ্ন করতে পারবা, অনেক কিছু তুমি জানতে পারবা, ঠিক আছে? তাহলে আমরা মেইন বইগুলো অবশ্যই কিনবা ম্যাথ সাবজেক্টগুলোর জন্য। এখন কথা হচ্ছে যে আমাদের অনলাইন কোর্সটা আসলে আমরা কিভাবে নিব। আমাদের অনলাইন কোর্সে আমরা তোমাদেরকে প্রত্যেকটা সাবজেক্টের রেকর্ডেড ক্লাস দিব। এখন তোমরা রেকর্ডেড ক্লাসের নাম শুনলেই বলো স্যার লাইভ ক্লাস নেবেন না। লাইভ ক্লাসের চেয়ে আমার কাছে মনে হয় যে রেকর্ডেড ক্লাসগুলো অনেক বেশি ইফেক্টিভ। কেন? আমি যখন একটা রেকর্ডেড ক্লাস দেই বা রেডি করি, তখন আমি এই রেকর্ডেড ক্লাসের সাপ্লিমেন্টারি একটা কোর্স প্ল্যান সাজাই। সাজানোর পরে ওই ক্লাসটাকে আমি স্লাইড শোর মাধ্যমে সেট আপ করি। সেট আপ করার পরে ওই ক্লাসটা আমি রেকর্ড করি, রেকর্ড করে তারপর আমি তোমাদেরকে ওই ক্লাসটা দিই। এখন এই ক্লাসটাকে সিলেক্ট করা এবং এটা থেকে আমাকে রেডি করা, তারপর এটাকে স্লাইড দেওয়া, এরপর আমাকে এটা রেকর্ড করে তারপর দেওয়া, অনেক ঝামেলার কাজ। এছাড়া আমি সহজেই তোমাদেরকে যদি লাইভ ক্লাস নেই 1 ঘন্টার মধ্যে কিন্তু একটা ক্লাস হয়, কিন্তু আমার একটা রেকর্ডেড ক্লাস তৈরি করতে মিনিমাম 4-5 ঘন্টা লাগে। কেন? কারণ ওই ক্লাসটা ওইভাবেই সাজাতে হয়। তোমরা যারা আমার ইউটিউবে আগের ক্লাস দেখছো তারা অবশ্যই বুঝতে পারো যে আমাদের ক্লাসগুলোর ভিন্নতা অন্যদের চেয়ে কেন আলাদা।
তো এই রেকর্ডেড ক্লাসগুলো দেওয়ার পরে এখন তো ওদেরকে প্রশ্ন জাগে যে আমি ক্লাস দেখার সময় যদি আমার কোনো প্রশ্ন জাগে তাহলে আমি প্রশ্নের উত্তর পাবো কিভাবে? সেজন্য আমাদের হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকে। আর যারা আমাদের সাথে যুক্ত ছিল তারা অবশ্যই জানো আমাদের যে কোনো সময় যে কোনো প্রশ্ন করলে সাথে সাথে সেটার উত্তর পাওয়া যায়। হ্যাঁ, আমি যখন একটু ব্যস্ত থাকি হয়তো বা একটু কিছুক্ষণ দেরি হতে পারে, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে চেষ্টা করা হয় যে সাথে সাথে আমাদের স্টুডেন্টরা আমাদের প্রবলেমগুলো সলভ করতে পারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। এছাড়াও আমরা যখন মনে করব যে একটা টপিকস নিয়ে তোমাদের সাথে আমাদের লাইভে আলোচনা করা দরকার, তখন আমরা জুম মিটিং এর মাধ্যমে লাইভ ক্লাস নেই। সেই জিনিসগুলো আমাদের টার্গেট থাকে, যেমন আমরা মডেল টেস্টগুলো নেই, সেই মডেল টেস্টের সলভ ক্লাসগুলো আমরা লাইভে নেই। তারপর আমাদের কোনো বিষয় নিয়ে যদি আলোচনা থাকে সেগুলো আমরা লাইভে এসে আলোচনা করি। লাইভ ক্লাস যে হয় না তা না, তবে আমাদের কোর্সটা টোটালি সাজানো হয়েছে রেকর্ডেড ক্লাসে। কারণ কি, এইখানে তোমার এক একটা ক্লাসের ডিউরেশন হয় 10 মিনিট, 12 মিনিট, 15 মিনিট, 8 মিনিট, 6 মিনিট এরকম। এতে কি তুমি এক বসায় একাধিক ক্লাস করে ফেলতে পারবা এবং খুব সহজেই ম্যাথগুলো তুমি প্রস্তুতি নিতে পারবা। সেজন্য আমরা মূলত রেকর্ডেড ক্লাসগুলো দিই। এটা বলার কারণ হচ্ছে অনেকে আমরা লাইভ ক্লাস আর রেকর্ডেড ক্লাসের মধ্যে আসলে পার্থক্যটা বুঝি না। অনেকে মনে করি যে লাইভ ক্লাস না হলে আমি প্রশ্ন করবো কিভাবে। আমাদের একমাত্র আমরাই তোমাদেরকে যে কোনো প্রশ্ন বই থেকে যে কোনো ম্যাথ প্র্যাকটিস করার সুযোগ দিয়ে থাকি। নির্দিষ্ট কোনো ক্যাটাগরি আমরা বেঁধে দিই নাই যে এতটা থেকে এতটা পর্যন্ত প্রশ্ন করতে পারবা, এই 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 ক্লাস থেকে বাইরে আর কোনো প্রশ্ন করলে আমরা উত্তর দিব না, এরকম কোনো নিয়ম কিন্তু আমাদের এখানে নাই। আমাদের এখানে যে কোনো স্টুডেন্ট যে কোনো প্রশ্ন করার পূর্ণ স্বাধীনতা থাকে। তো আশা করি আমাদের সাথে যদি তোমরা যুক্ত হও তাহলে তোমরা আমাদের এই কোর্সের মাধ্যমে ভালো একটা রেজাল্ট অতীতেও স্টুডেন্টরা করেছে, তোমরাও করতে পারবে ইনশাআল্লাহ। এখন কথা হচ্ছে যে আমাদের ফিটা তোমরা কিভাবে পরিশোধ করবা। আমাদের ফিটা পরিশোধ করার জন্য তোমরা যেটা করবা সেটা হচ্ছে আমাদের ক্লাসটা শুরু হবে 25শে জানুয়ারি থেকে আমাদের প্রথম ব্যাচের ক্লাস শুরু হবে। এখানে তোমরা 1000 টাকা দিয়ে ক্লাস শুরু করতে পারবা, আর বাকি যে ফিটা থাকবে সেই ফিটা তোমরা পরবর্তীতে পরিশোধ করে দিবা। ঠিক আছে, তাহলে তোমাদের কোর্স ফি কমপ্লিট হয়ে গেল। এখন তোমাদের এই ফি দেওয়ার পরে তোমাদের কিন্তু আর কোনো ফি কোনো সময় আর পে করতে হবে না, জাস্ট একবার, আর কোনো সাজেশন বা মডেল টেস্ট এসবের জন্য কোনো ফি আমরা আর নিই না। ঠিক আছে, তোমরা যদি আমাদের সাথে যুক্ত হতে চাও তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে যে কোনো সময় আমাদের ক্লাসে ভর্তি হয়ে যেতে পারো। কিন্তু আবারও মনে করাই দিই, প্রথম বেসে যদি 25শে ফেব্রুয়ারি অর্থাৎ 24শে ফেব্রুয়ারি পর্যন্ত যদি তোমরা ভর্তি হয়ে যাও তাহলে কিন্তু তোমাদের জন্য একটা বিশেষ ডিসকাউন্ট অবশ্যই থাকতেছে। আর ডিসকাউন্টটা জানার জন্য এবং টোটাল ডিটেলস জানার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিলেই তোমরা উত্তর পেয়ে যাবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধৈর্য ধরে আমাদের কথাগুলো শোনার জন্য।